গত 2রা মে তারিখে রেজাল্ট আউট হয়েছে তোমাদের, যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে। এই যে পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে, তারপরে তোমরা কিন্তু অনেকেই সেই ফলাফলে সন্তুষ্ট হতে পারছো না। অনেকেই নানান ভিডিওতে কমেন্টে এসে জানাচ্ছ এক ধরনের নাম্বার তুমি এক্সপেক্ট করেছিলে, এসেছে আর এক নাম্বার, তাহলে এই জায়গায় তোমার কি করণীয়? এই রকম কমেন্ট শুধু যে ছাত্রছাত্রীদের তরফ থেকে আসছে, পরীক্ষার্থীদের তরফ থেকে এসেছে এরকম নয়, অনেক পরীক্ষার্থীর অভিভাবক অভিভাবিকাবৃন্দও কিন্তু এই একই ধরনের কমেন্ট করেছেন। সেই জায়গায় আমি উভয়কেই জানাবো, মানে সমস্ত পরীক্ষার্থীদেরও জানাবো আর তারই সঙ্গে সঙ্গে অভিভাবক অভিভাবিকাবৃন্দকেও জানাবো যে এরপরেও কিন্তু কিছু যে করণীয় আছে, যেগুলোকে প্রাপ্ত নম্বরে সন্তুষ্ট না থাকলে কি কি করা যায়, এরপরেও নাম্বার বাড়ানোর যে সুযোগ থাকে সে সম্পর্কে ইতিমধ্যে হয়তো আপনারা অবগত হয়েছেন বা নাও হতে পারেন। তো সেই জায়গায় যেগুলো জানানোর সেটার সম্পর্কেই আজকের এই উপস্থাপনা। প্রথমত যে যে কাজগুলো করা যায় তার মধ্যে একটা হচ্ছে pps, আরও একটা হচ্ছে ppr, আর তার সঙ্গে করা যায় Right to Information অ্যাক্ট অর্থাৎ RTI। হ্যাঁ, 2005-এর RTI act অনুযায়ীও কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন করা যায় বোর্ডের কাছে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের কাছে, যেটাকে আমরা West Bengal Board of Secondary Education বলে জানি। এই বোর্ডের তরফ থেকে এত রকমের পথ কিন্তু খোলা রয়েছে। পরীক্ষার্থীরা যদি নম্বরে সন্তুষ্ট না থেকে থাকে তাহলে তারা এই উপায়গুলো অবলম্বন করতে পারে। এই যে পদ্ধতি, এইগুলো করার জন্য কিন্তু সময়সীমা শুরু হয়ে গেছে একেবারে 2 তারিখ থেকেই, মানে যেদিন রেজাল্ট আউট হয়েছে সেদিন থেকেই কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করা যেতে পারে। তবে pps আর ppr এর ক্ষেত্রে কি হয়, স্কুলের মাধ্যমে আবেদনটা বোর্ডের কাছে করতে হয়। কোনো পরীক্ষার্থী নিজে নিজে এই আবেদন করতে পারে না, স্কুলের কাছে আবেদন করবে roll number, registration number use করে এবং মার্কশিটের ফটোকপি দিয়ে তার মাধ্যমে কোন কোন সাবজেক্টের জন্য আবেদন করতে চায় সেই সম্পর্কে একটা লিখিত করতে পারে। তারপরে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সেই আবেদন পাঠিয়ে দেওয়া হয়। এখানে নিশ্চয়ই জানা আছে যে pps এ শুধুমাত্র স্ক্রুটিনি করা হয়, মানে কোথাও নম্বর অ্যাড করতে ভুল হয়ে গেছে কিনা, কোনো একটা দাগ নম্বরে নম্বর দিতে মনে নেই কিনা বা দেওয়া হয়নি কিনা, সেইটাই শুধুমাত্র দেখে দেওয়া হয় pps এর ক্ষেত্রে। ppr এ যেটা হয় টোটাল রিচেক করা হয়, খাতাটাকে নতুন করে পুনর্মূল্যায়ন করা হয়। এই হচ্ছে pps ppr। এটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব না, কারণ এই সম্পর্কিত আলোচনা অলরেডি চ্যানেলে আমি করে দিয়েছি। সেই ভিডিও যারা এখনও দেখেনি তাদের জন্য আজকের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণটা জেনে নেওয়া যাবে। আজকে যে বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব সেটা হচ্ছে RTI অর্থাৎ Right to Information অ্যাক্ট, এই সম্পর্কে জানাবো।
এখানে কি করা যায় আর কেনই করা হয়, এই নিয়ম অনুযায়ী যদি আবেদন করা যায় বোর্ডের কাছে, তাহলে পরীক্ষার্থীর পরীক্ষার যে খাতা, সেই খাতার সম্পূর্ণ ফটোকপি বাড়িতে বসেই পাওয়া সম্ভব। হ্যাঁ, খাতায় কোন দাগের কি উত্তর দেওয়া হয়েছে, কি লেখা হয়েছে, অ্যান্সার হিসাবে কি কি ছিল সেখানে, সমস্তটা মানে একেবারে হুবহু ওই পরীক্ষার খাতাটাই বাড়িতে বসে কিন্তু পাওয়া সম্ভব। আর তার জন্য কি করতে হবে সেটাই ডিটেলসে আলোচনা করব। এই সম্পর্কিত বিজ্ঞপ্তি কিন্তু ওই দিনই, অর্থাৎ রেজাল্ট প্রকাশের দিনই বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল, নোটিফিকেশান আকারে জারি করা হয়েছিল। 3 পাতা সম্বলিত সেই নোটিফিকেশান যেটা জারি হয়েছিল সেটাই আমি ডিটেলসে এখন আলোচনা করে দেব। এই যে RTI এর কথা বলছি, সেখানে খাতার ফটোকপি বাড়িতে বসে পেতে চাইলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে একটা আবেদন করতে হবে। কোথায় করতে হবে? হেড অফিসে নয়, অবশ্যই এই আবেদনটা করতে হবে একটা রিজিওনাল অফিস। রিজিওনাল অফিস রয়েছে 4টি। এই যে 4টে রিজিওনাল অফিসের কথা বলছি সেগুলো হচ্ছে নর্থ বেঙ্গল, বর্ধমান, মেদিনীপুর আর কলকাতা। এই 4টে রিজিওনাল অফিসে আবেদন করা যেতে পারে। এবার কে তাহলে কোথায় আবেদন করবে তার জন্য ডিটেলসে কিন্তু সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তোমাদের মধ্যে যাদের রোল নম্বর শুরু হয়েছে 2 দিয়ে, তারা করবে নর্থ বেঙ্গলের যে রিজিওনাল অফিস সেখানে তোমরা আবেদন করবে। দেখো স্ক্রিনে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তাই সেই অফিসের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে তোমাকে আবেদন করতে হবে। যাদের রোল নম্বর 4 দিয়ে শুরু হয়েছে তারা কোথায় আবেদন করবে? তারা করবে বর্ধমান রিজিওনাল অফিসে। এখানে আমি এই রিজিওনাল অফিসের অ্যাড্রেসটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা প্রয়োজনে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। যাদের রোল নম্বর শুরু হয়েছে 6 দিয়ে তারা আবেদন করবে মেদিনীপুর রিজিওনাল অফিসে। সেই অফিসের ঠিকানাও স্ক্রিনে দেখা যাচ্ছে, তোমরা এটা পারলে স্ক্রিনশট রাখো যাদের রোল নম্বর 6 দিয়ে শুরু হয়েছে। আর যাদের রোল নম্বর 8 দিয়ে শুরু হয়েছে তারা আবেদন করবে কলকাতা রিজিওনাল অফিসে। পাশেই দেখো অফিসের অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিয়েছি। এইবার প্রশ্ন হচ্ছে RTI কেন করব? কারণ যদি প্রাপ্ত নম্বরে সন্তুষ্ট আমি না থেকে থাকি, যদি সেখানে নানান সমস্যা বলে মনে হয়, তাহলে RTIটা অবশ্যই করা প্রয়োজন। তার কারণ খাতাটা সম্পূর্ণ নিজের চোখে তাহলে দেখতে পারা যাবে, বাড়িতে বসেই সেই অ্যান্সার স্ক্রিপ্টটা কিন্তু দেখতে পারা যাবে, তার জন্যই RTIটা করতে হবে। এইবার প্রশ্ন হলো কত দিন পর্যন্ত করা যাবে? এটা যেদিন রেজাল্ট পাবলিশ হয়েছে সেই দিন থেকে 75 দিন পর্যন্ত এই আবেদন করা যাবে। আর এই যে 75 দিনের ডিউরেশন, সেই অনুযায়ী লাস্ট ডেট হচ্ছে 16 জুলাই 2025। এরপরে কিন্তু RTI এর জন্য কোনো রকম আবেদন গ্রাহ্য হবে না। তাহলে যারা যারা মনস্থির করছো RTI করবে, তারা কিন্তু এই তারিখের মধ্যে অবশ্যই করবে। তবে এই জায়গায় আমি বলবো RTI করার আগে যদি তোমার মনে হয় pps বা ppr করতে চাও, সেটাই আগে করে দেওয়া ভালো।
কারণ pps ppr এর রেজাল্টটা তুলনায় তাড়াতাড়ি আসে, rti করলে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, এর জন্য অনেকগুলো দিন পরে কিন্তু নতুন সেই সম্পর্কিত জানা যাবে, রেজাল্টটা সম্পর্কে নতুন করে আবার জানতে গেলে অনেকটা সময় লেগে যাবে। pps ppr এর ক্ষেত্রে এই সময়টা অনেকটাই কম, মূলত 30 দিন থেকে 45 দিনের মধ্যেই জানতে পারা যায় রেজাল্টটা কি হতে চলেছে। আর rti করলে যেহেতু টাইমটাই দেওয়া হচ্ছে 75 দিন পর্যন্ত, তাহলে তারপরে কতগুলো অ্যাপ্লিকেশান জমা পড়ছে সেই অনুযায়ী খেপে খেপে কিন্তু এইগুলোকে ক্লিয়ারেন্স দেওয়া হয়। যে যত আগে জমা দেবে সেই অনুযায়ী সেগুলো ক্লিয়ারেন্স দেওয়া হবে, তাই একটু সময় লেগে যাবে rti এর ক্ষেত্রে। তাই মনে হয় যদি pps করলে হবে বা ppr করলে হবে, তাহলে সেই আবেদনটা আগে করে দেওয়া ভালো। তারপর তার রেজাল্টটা এসে যাওয়ার পরেও যদি মনে হয় খাতা তুমি দেখতে চাও, তাহলে তখনও কিন্তু rti এর সময় থাকবে, তখনও তুমি করতে পারছো। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জারি করা ওই বিজ্ঞপ্তির প্রথমেই যেটা ছিল সেটা তাহলে জানিয়ে দিলাম, যেটা rti 2005-এর অ্যাক্ট অনুযায়ী তার আন্ডারে এই নিয়মাবলীটা ছিল। এরপরে সেকেন্ড পেজে যেটা জানানো হয়েছে সেখানে 10 রকম কন্ডিশনের কথা বলা হয়েছে, যেটা কিনা ক্যান্ডিডেটকে ফুলফিল করতে হবে। তার মধ্যে একদম প্রথমেই যেটা ছিল যে কন্ডিশনটা, সেটা হচ্ছে যে 75 দিনের মধ্যেই করতে হচ্ছে। লাস্ট ডেটটা আমি আগেই জানিয়ে দিয়েছি, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়তে বলা হয়েছে self attested photocopy of marksheet must be attached with the application along with phone number. তাহলে কি হচ্ছে, ফোন নাম্বার সহযোগে মার্কশিটের ফটোকপি দিতে হবে, যেটা তোমার সেলফ অ্যাটেস্টেড করা, এটা মাস্ট বি দিতেই হচ্ছে। এই যে আবেদন, এই আবেদনটা ক্যান্ডিডেট নিজে করতে পারে, ক্যান্ডিডেট ছাড়া তার লিগ্যাল গার্জিয়ান হিসাবে করতে পারেন, মানে অভিভাবক বা অভিভাবিকা তিনি করতে পারেন উপযুক্ত প্রমাণ সহ। মানে সেখানে যদি যেতেই হয় তাহলে ক্যান্ডিডেট যাওয়াটাই আমার মনে হয় সব থেকে বেটার হবে, সঙ্গে গার্জিয়ান যেতে পারে, তবে তার সঙ্গে সঙ্গে নিজের যে আধার কার্ড সেটা নিয়ে যাবেন, ক্যান্ডিডেটের বার্থ সার্টিফিকেটের জেরক্স অবশ্যই নিয়ে যাবেন, মানে প্রমাণস্বরূপ। এই যে এখানে লিগাল গার্জিয়ান বলেছে, তো সেই লিগাল গার্জিয়ানের প্রুফ হিসাবে এটা আপনাকে দিতে হচ্ছে। তো ক্যান্ডিডেট নিজে কিন্তু একমাত্র তাকেই কিন্তু অ্যালাউ করার কথা, সুতরাং গার্জিয়ান সঙ্গে থাকলেও ক্যান্ডিডেটকে অবশ্যই যাওয়াটা উচিত। আর এই যে আবেদনটা করা হবে, একই আবেদনপত্র দুটো করা উচিত, তার মধ্যে একটা ওইখানে জমা পড়ে যাচ্ছে রিজিওনাল অফিসে, আর একটাকে কিন্তু রিসিভ করিয়ে নিয়ে আসতে হবে। মানে তুমি যে জমা দিয়েছো, তুমি যে rti করেছো, তার প্রুফ হিসাবে আর একটা কপি তুমি ফেরত নিয়ে আসবে রিসিভ করিয়ে। তো এইভাবে দুটো আবেদনপত্র রেডি করতে হবে। এর সঙ্গে সঙ্গে আরও কিছু কন্ডিশন আছে, তার মধ্যে একটা হচ্ছে অবশ্যই একটা কোর্ট ফি দিতে হবে। এই কোর্ট ফিটা 10 টাকার বা 10 টাকার স্ট্যাম্প পেপার, এটা কোথায় পাওয়া যাবে? তোমার লোকালে যে কোনো কোর্ট চত্বরে পাওয়া যাবে। সেখান থেকে এই কোর্ট ফি বা 10 টাকার স্ট্যাম্প পেপার সেটা জোগাড় করতে হবে।
আর আবেদনটা করার জন্য এখানে 3 নম্বর পাতায় একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখিয়ে দেওয়া হয়েছে, সেই ফরম্যাট ডাউনলোড করে সেখানেও তুমি আবেদন করতে পারো, বা সাদা কাগজে সেটার মতোই হুবহুভাবে তুমি একটা আবেদন করতে পারো নিজের হাতে লিখেও। এবার আবেদনপত্র তো রেডি হয়ে গেল, কিন্তু জমা দেওয়াটা সেটা কি হবে, বাই পোস্টও জমা দেওয়া যায়, ডিরেক্ট গিয়ে ম্যানুয়ালভাবেও জমা দেওয়া যায়। তবে এক্ষেত্রে বাই পোস্টে জমা দিলে একটু সমস্যা তৈরি হতে পারে, নানান রকমের সমস্যা সেটা হতে পারে, তাই ডিরেক্ট ম্যানুয়ালি গিয়ে জমা দেওয়াটাই কিন্তু বেটার হবে। আবেদন দুভাবেই করতে পারা যাবে, বাংলা ইংরেজি দুভাবেই করা যেতে পারে। মার্কশিট আর অ্যাডমিট এর কপি কিন্তু অবশ্যই ওখানে অ্যাটাচ করে দিতে হবে। মানে কি বললাম, মার্কশিট এবং অ্যাডমিটের যে ফটোকপি সেটা অবশ্যই ওখানে অ্যাটাচ করে দিতে হচ্ছে সেলফ অ্যাটেস্টেড সহ। এই যে পদ্ধতিগুলো বললাম এর মাধ্যমে আবেদনপত্র জমা দেওয়া হয়ে গেল। জমা দেওয়ার 15 দিন পর থেকে 1 মাসের মধ্যে একটা কনফার্মেশন লেটার আসবে, আর সেখানেই জানানো হবে যে অফিসে কবে যেতে হবে। এইবার আবেদনটা কতগুলো সাবজেক্টে করা যাবে? একাধিক সাবজেক্টে করা যায়, চাইলে কেউ একটা করতে পারে, কেউ দুটো করতে পারে, কেউ 7টা সাবজেক্টের জন্য RTI করতে পারে। কিন্তু যতগুলো সাবজেক্টের জন্যই RTI করা হোক না কেন সবটাই একটা কোর্ট ফি বা একটাই স্ট্যাম্প পেপারের দ্বারা করা যাবে, একই আবেদনপত্রের মধ্যেই 7টার অ্যাপ্লিকেশান করা যাবে। শুধুমাত্র উল্লেখ করে দিতে হবে কোন কোনগুলোর জন্য করা হচ্ছে, সাবজেক্টগুলো কিন্তু উল্লেখ করে দিতে হবে ডিটেলসে। এইবার যখন যেদিন ডাকা হচ্ছে অফিসে, সেখানে গিয়ে কি করণীয়, কনফার্মেশন লেটার অনুযায়ী তারা তো সমস্ত খাতা রেডি রেখে দেবে। এরপরে একটা ভাউচার কাটতে হবে। কিসের ভাউচার? ওখানে একটা বিল পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে প্রতি পাতা প্রতি 2 টাকা। কীরকম? তাহলে যদি ধরে নিই বাংলা খাতা, সেখানে হয়তো 10টা পেজ জুড়ে লেখা হয়েছে, তাহলে সেই 10টা পেজ ইন্টু 2 মানে 20 টাকা। তাহলে একটা খাতার পিছনে কিন্তু 20 টাকা দিতে হচ্ছে। এইবার কেউ যদি 7টা সাবজেক্টেই করে থাকে তাহলে সেই অনুযায়ী, এবার একটা পাতা মানে এ পিঠ তার ও পিঠ এরকম নয়, শুধু একটা দিক, এটাই হচ্ছে 2 টাকা। তাহলে এবার এদিক ওদিক করে যতগুলো পেজ হবে সেই তত ইন্টু 2, এইভাবে টাকাটা নেওয়া হবে। ওখানে ভাউচারটা সেইভাবে কাটা হবে, বা যতগুলো সাবজেক্টে যতগুলো পেজ হবে তত ইন্টু 2, এইভাবে ওখানে পে করতে হবে। আর তারপরে নিজের খাতাটা নিজেই বাড়িতে নিয়ে আসতে পারা যাবে ফটোকপি হিসাবে। আমি এখানে নোটিফিকেশানের 3 নম্বর পাতায় যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা দেওয়া রয়েছে সেটাও তুলে ধরছি। এখানে যেটা বলা আছে, to the regional officer and SPIO, address of the regional office, মানে যে অ্যাড্রেসে তুমি পাঠাতে চাইছো, যে রিজিওনাল অফিসে পাঠাতে চাইছো তার অ্যাড্রেসটা দিয়ে দিতে হচ্ছে। তারপর name of the candidate, father's name, residential address with pin code, pin code সহ দিতে হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি দিতে হচ্ছে, রোল নম্বর সেটা দিতে হচ্ছে, আর এক্সাম ইয়ার তো দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বারটাও দিতে হচ্ছে। Name of the subjects for certified copy, মানে কোন কোন সাবজেক্টের সার্টিফাইড কপি চাইছো সেটা এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে full signature of the candidate, ক্যান্ডিডেটের full signature চাই, আর এখানে ডেট দেওয়া রয়েছে। এই ফরম্যাটে কিন্তু ফুলফিল করতে হচ্ছে। এই ফরম্যাটটাকে হুবহু এই ফরম্যাটটাকেই ডাউনলোড করে সেখানেও অ্যাপ্লিকেশান করা যেতে পারে, বা এটা দেখে দেখে সাদা কাগজে আলাদা করে হাতে লিখেও অ্যাপ্লিকেশান করা যাবে।